আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন কিছুদিন আগে আমরা কিন্তু ডক্স মাইনিং থেকে মানে ডক্স এয়ারড্রপ থেকে ভালো পরিমাণের একটা ইনকাম করতে পেরেছিলাম। তো এই ডক্সের মতো আরও একটা মাইনিং প্রজেক্ট চলে এসেছে ব্লুম। তো ব্লুমও কিন্তু ভেরিফাইড, আর আপনারা ডক্সে যারা পেমেন্ট পেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ভেরিফাইড মাইনিং প্রজেক্টগুলো থেকে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট পাওয়া যায়। তো এই ব্লুমও কিন্তু ভেরিফাইড, আর ব্লুম থেকে কিন্তু আশা করা যায় আমরা ভালো পরিমাণে একটা ইনকাম পাবো। তো এখানে ব্লুমে কিন্তু আর বেশি সময় নাই, এই অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এটা লিস্টিং হবে এবং আমাদেরকে এয়ারড্রপটা দিবে। তো এখনও যারা ব্লুমে জয়েন হননি, আমার ডেসক্রিপশনে দেখবেন ব্লুমের জয়েনিং লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ওখান থেকে অবশ্যই ব্লুমে জয়েন হবেন এবং এখান থেকে মাইনিং করবেন। তো এখানে ব্লুমে জয়েন হওয়ার পরে এখানে দেখুন আমি ব্লুমে ঢুকলাম। তো আপনারা এখনও যারা ব্লুমে কাজ করেন তারা অবশ্যই প্রতিদিন এভাবে মাইনিং করবেন, আর যারা এখনও করেন না অবশ্যই এটাতে জয়েন হবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তাহলে আমি টেলিগ্রাম চ্যানেল সব আপডেটগুলো দিয়ে দিব। তো প্রিয় দর্শক, আমি দেখুন ব্লুমে চলে আসছি এবং এখানে আমি আপনাদেরকে সবগুলো কাজ দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে মাইনিং করবেন এবং কিভাবে কি করতে হবে। এখানে আপনাদের রেফার করার কোনো প্রয়োজন নাই, আরও অন্যান্য বটে কিন্তু রেফার করতে হয়, তো এটাতে কিন্তু রেফারেরও কোনো প্রয়োজন পড়বে না। তো এখানে সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক দেখুন এখানে ব্লুমে আসার পরে এখানে কিন্তু কাজটা হচ্ছে এই যে ফার্মিং, এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্লাইম চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ক্লাইম। তো এখান থেকে আমি এটা ক্লাইম করলাম। ক্লাইম করার পরে এখানে আবার দেখতে পাচ্ছেন স্টার্ট ফার্মিং লেখা আছে, তো এখানে আপনারা ক্লিক করে এটা আপনারা স্টার্ট করে দিবেন। তো এখানে দেখুন স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পরে এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সাত ঘন্টা উনষাট মিনিট পর আমরা কিন্তু এটা আবার ক্লাইম করতে পারবো। এবং এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ড্রপ গেম, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লে, তো এখান থেকে আপনারা এই প্লে করে অবশ্যই এই গেমটা খেলবেন। তো এখানে দেখুন আমার কার্ড আছে কয়টা, একশো চুরানব্বইটা কার্ড আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একশো চুরানব্বইটা কার্ড, আমি এখান থেকে একশো চুরানব্বইটা গেম খেলতে পারবো। তো এই গেমগুলো খেললে আপনারা এখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম পাবেন। আর গেম কিভাবে খেলতে হয় আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে এই যে এখানে আর্ন লেখা আছে, আর্নের উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন এখানকার টাস্কগুলো। তো এখানে টাস্ক কিভাবে পূরণ করতে হয় আপনারা হয়তো জানেন, এগুলো আপনাদেরকে না দেখালেও চলবে। তো এখানে এই টাস্কগুলো আপনারা পূরণ করবেন, সবগুলো টাস্ক পূরণ করলে আপনারা এখান থেকে অনেক অনেক কয়েন পেয়ে যাবেন। তো এখানে ব্লুমের কয়েনের দামও কিন্তু প্রচুর। তো এখান থেকে আপনারা এভাবে টাস্কগুলো পূরণ করে এখান থেকে কয়েনগুলো কানেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডসের উপরে ক্লিক করলে আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে রেফার করার প্রয়োজন নাই। তো এখানে যেহেতু রেফার করার প্রয়োজন নাই মানে বলতে রেফার না করলেও আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। আর আপনারা যদি বলেন যে আমি রেফার করতে পারবো তাহলে আপনারা রেফার করবেন, এখানে কোনো সমস্যা নাই। আর রেফার করলে এখানে আপনারা অবশ্যই কিছু বেনিফিট পাবেন, সেটা হচ্ছে আপনি যাকে রেফার করবেন, এখানে দেখুন আপনি যাকে রেফার করবেন তার থেকে আপনি দশ পার্সেন্ট ইনকাম আপনি পাবেন, এবং আপনি যাকে রেফার করলেন সে যদি আরও একজনকে রেফার করে তার থেকে আপনি পাবেন টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট এখান থেকে বোনাস পাবেন। এবং একটা রেফার করলে আপনি এখান থেকে একটা প্লে করার যে কার্ডটা আপনাকে দেখালাম ওই কার্ডটা পেয়ে যাবেন। এই যে এই কার্ডটা আপনি একটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা অবশ্যই যারা রেফার করতে পারবেন তারা রেফার করবেন, রেফার করলে লাভ আছে। তো তারপরে এই যে এখানে দেখুন ওয়ালেট, তো ওয়ালেটে আসার পরে এখান থেকে আপনারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা অবশ্যই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে দেখুন টন কিপার ওয়ালেটটা আপনারা অবশ্যই এখান থেকে কানেক্ট করবেন। তো এখানে আরও ওয়ালেট আছে, মাই টন ওয়ালেট আছে, টন হাব আছে। তো এখানে টন কিপার ওয়ালেট সিলেক্ট করলে হবে কি, টন কিপার ওয়ালেটে আমাদের পেমেন্ট নিতে সুবিধা হয় বা সহজ হয়। তো খুব সহজেই টন কিপার ওয়ালেটে পেমেন্ট নেওয়া যায়। তো এখান থেকে আপনারা টন কিপার ওয়ালেটের উপরে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে টন কিপার ওয়ালেট আপনারা কানেক্ট করবেন। তো টন কিপার ওয়ালেটের উপরে ক্লিক করবেন। টন কিপারে ক্লিক করার পরে এখানে দেখুন কানেক্ট ওয়ালেট নিচে লেখা আছে। তো কানেক্ট ওয়ালেটের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের টন কিপার ওয়ালেটের পিনটা দিয়ে দিবেন। পিনটা দেওয়ার পর এখানে দেখবেন আপনা আপনি এটা কানেক্ট হয়ে যাবে এবং এখানে নিচে দেখুন ডান লেখা আসছে, তার মানে আমার এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আবার সরাসরি আমাদের সেই ব্লুমের ভেতরে নিয়ে যাওয়া হবে, একটু ওয়েট করবেন। তো দেখুন এখানে কিন্তু আমাকে সরাসরি ব্লুমে নিয়ে চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে ওখানে যে গেমের কথা বললাম সেই গেমটা আপনারা কিভাবে খেলবেন। এখানে আসবেন, আসার পরে এই যে প্লের ওপরে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন প্লে, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিই। এই যে এখানে এই প্লের ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু এখানে আমাদের গেমটা শুরু হয়ে যাবে, একটু ওয়েট করবেন। এই যে দেখুন গেমটা কিন্তু শুরু হয়ে গেছে এবং উপর থেকে যে ফুলগুলো পড়তেছে এগুলো আপনারা ফাটাবেন। এই ফাটালে দেখতে পাচ্ছেন একটা করে ওয়ান প্লাস লেখা উঠতেছে, মানে এক করে পয়েন্ট পাচ্ছে। যে কয়টা ফাটাবেন সেই কয়টা সময় পাবেন। আর এই যে ফ্রিজের উপরে ক্লিক করলে এটা কিন্তু এভাবে ফ্রিজ হয়ে থাকবে, মানে আটকে থাকবে, একটু পর কিন্তু আবার ছেড়ে দিবে। তো এভাবে আপনারা সময় পাবেন তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে আপনারা যতটুকু পারেন সেইটুকু আপনারা এভাবে তুলে নেবেন। তো এখান থেকে আর এই যে দেখতে পাচ্ছেন যে বম আসতেছে মাঝে মাঝে, এই বমগুলোতে ক্লিক করলে কিন্তু আপনি যতগুলো ফুল ফাটাবেন সব পয়েন্টই কিন্তু এই বমে ক্লিক করার সাথে সাথে কেটে যাবে। এই যে ফ্রিজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এভাবে আটকে থাকবে, তারপরে আপনারা এভাবে এই ফুলগুলো তুলে নেবেন। তো এখানে দেখুন আমি কিন্তু একশো তিরিশ পয়েন্ট পেয়ে গেছি। তো এখানে আমার আছে আরও একশো তিরানব্বই লেফট, মানে আমি এখন আরও একশো তিরানব্বইটা গেম খেলতে পারবো। তো আমি আপনাদেরকে একটা গেম খেলে দেখালাম, এইভাবে আপনারা গেমগুলো খেলবেন। তো প্রিয় দর্শক, আপনারা খুব সহজেই এখানে কিন্তু মাইনিং করতে পারবেন এবং এটা খুবই অল্প সময় আছে, আর কিছুদিনের মধ্যে এটা কিন্তু লিস্টিং হবে। তো সেই ক্ষেত্রে যারা জয়েন হননি আমি আবারও বলবো আপনারা অবশ্যই জয়েন হবেন এবং যারা ইতিমধ্যে জয়েনিং আছেন বা কাজ করতেছেন তারা তারা কন্টিনিউ কাজ চালিয়ে যান, অবশ্যই এখান থেকে আমরা ভালো পরিমাণে একটা ইনকাম পাবো। আর এখানে দেখুন ব্লুম কিন্তু ব্লু টিক মার্ক দিয়ে ভেরিফাইড করা, মানে ভেরিফাইড মানে আমরা কিন্তু এখান থেকে একশো পার্সেন্ট ইনকাম পাবো। তারপরে আমি আপনাদেরকে আরও একটা প্রমাণ দেখাই যে এখান থেকে ইনকাম পাওয়ার সম্ভাবনা কতটুকু। সেটা যদি আমি এই যে ওপেনের উপরে ক্লিক করি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন আমি ওপেনের উপরে ক্লিক করলাম, ক্লিক করার সাথেই এখানে যে দেখতে পাচ্ছেন এই যে ডক্স কমিউনিটির সাথে কিন্তু এটা সরাসরি কিন্তু কানেক্টেড করা আছে। তো অবশ্যই ডক্স যেহেতু আমাদেরকে পেমেন্ট দিয়েছে সেই ক্ষেত্রে ব্লুমও কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে, এটা একশো পার্সেন্ট শিওর। তো আপনারা অবশ্যই এভাবে কাজগুলো করবেন এবং মাইনিং করতে থাকেন। যে কোনো সময় আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।